এই একটা blazer দেখেন, একটা ওয়েস্টকোট, একটা প্যান্ট, একটা blazer, সাথে একটা রুমাল, একটা ব্রোঞ্জ আর একটা টাই।
হুম হুম টাই,
আপনারা যদি চান এটা সিঙ্গেল নিতে সিঙ্গেলও নিতে পারবেন, এটা যদি চান সেট নিতে সেটও নিতে পারবেন।
রাইট।
আপনার মনে করেন কাশ্মীরি ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সটা হলো কাশ্মীরি, হ্যাঁ খুবই জোস একটা ফ্যাব্রিক্স।
হুম হুম আমি তো এই জন্য ফ্যাব্রিক্সটা জোস ভাই। হুম
এগুলো ভাই আপনি মনে করেন না হাত দিলে বোঝা যায় না, খুবই চমৎকার চমৎকার ফ্যাব্রিক্স ভাই।
হুম হুম
ষোলোশো টাকা আপনি যেভাবে খুশি আপনি দেখে দলা মোসরা করে আপনি ইউজ করবেন। এটা শুধু অনলি স্টুডেন্ট ভাইদের জন্য। ব্লু ব্ল্যাক স্টেপের মধ্যে
ব্লু ব্ল্যাক, এটা জোস, এটা জোস ভাই, এটা জোস,
ভাই অসাধারণ। এবার কাপড় আনছি ভাই, এটা কাপড় আনছি ভাই, মনে করেন এটা মহাজনের মাথায় হাত।
এটা জোস ভাই,
এই যে ব্ল্যাক,
এটা জোস ভাই, এটাও জোস ভাই।
ওই ব্লুটার মধ্যেই আপনার এটা আর একটা ডিফারেন্ট কালার স্টেপের মধ্যে, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ, এটা ব্ল্যাক, এটা ভাই যে কোনো কিছু দেওয়া
এগুলা জিন্স, গ্যাবার্ডিন, ফর্মাল, আপনি যে কোনো জিনিসের সাথে পরবে। পনেরোশো, পনেরোশো আপনি এগুলা ব্লেজারের মধ্যে আপনি একুশটা কালার পেয়ে যাবেন, একুশটা কালার পেয়ে যাবেন শুধু অনলি পনেরোশো।
পনেরোশো। দেখেন একুশটা কালার শুধু পনেরোশো টাকা।
এই একটা স্কাই কালারের মধ্যে খুবই চমৎকার কালার।
স্কাইয়ের ভিতরে দেখেন, দেখেন আর প্রত্যেকটা কিন্তু আপনার দেখেন sheetal ব্র্যান্ডিং করা আছে।
হুম, এ হান্ড্রেড পার্সেন্ট ভাই গ্যারান্টি দিয়ে বলে দিলাম, আপনার কোনো রকম সমস্যা হবে সাথে সাথে চেঞ্জিং পাবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম guys, welcome to Rony Rahman show. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দীর্ঘ অনেক দিন ধরে কিন্তু আমি আপনাদেরকে আকর্ষণীয় ব্লেজারের আপডেট প্রাইস দিয়ে আসছি, কখন কোন ব্লেজারটা নতুন আসছে বাজারে সেটার প্রাইস সম্বন্ধে ধারণা দিচ্ছি এবং আপনারা কোন জায়গা থেকে আকর্ষণীয় ব্লেজারগুলো আকর্ষণীয় প্রাইসে নিতে পারবেন সেই সম্বন্ধে ধারণা দিচ্ছি। এখন আমরা একটা সময় গিয়েছে যখন ব্লেজারের নাম শুনলেই মনে করতাম যে পাঁচ থেকে দশ হাজার, দশ থেকে পনেরো হাজার, বিশ হাজার টাকা খরচ পড়বে, সেই দিন কিন্তু এখন নাই। তারা sheetal মডিসি একমাত্র আপনাদেরকে শুধু অনলি ফর পনেরোশো টাকায় আকর্ষণীয় blazer দিচ্ছে। তো যারা শীতের আগেই শীতের অফারটা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং এই শপে আসলে আপনারা কিন্তু খোকন ভাইকে পেয়ে যাবেন। blazer শীতের আগে নিতে চাচ্ছেন কম প্রাইসে মাত্র পনেরোশো টাকায় আজকের ভিডিওটি দেখেন। খোকন ভাই, আপনারা নাকি টি শার্টের দামে blazer দিয়ে দিচ্ছেন, এটাও কি সম্ভব ভাই?
তো আমি তো পার্টি ব্লেজারই দিয়ে দিচ্ছি আপনাকে কম দামে, খুবই চিপ রেটের মধ্যে। আপনি এই আপনি আমার সামনে একটু আসেন, এই একটা blazer দেখেন, একটা ওয়েস্টকোট, একটা প্যান্ট, একটা blazer, সাথে একটা রুমাল, একটা ব্রোঞ্জ আর একটা টাই।
হুম হুম টাই,
এগুলো সহকারে আমি তো আমি আপনার অনেক চিপ রেটে দিয়ে দিচ্ছি ভাই। আপনি কি বলেন, এই যে যে এত এত ডিজাইন, এবং আমি আপনার অনেকদিন পরে যে ডাকছি, কেন ডাকছি, যে আমি একটা জনগণকে একটা অফার দিতে চাই দুই হাজার চব্বিশের স্বাধীন বাংলার একটা কঠিন একটা অফার সম্বন্ধে ধারণা দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্বাধীন অফার।
সেটা হলো মনে করেন এই একটা blazer দেখেন আপনি, খুবই একটা স্মার্ট কালার, বাদামি কালার, ঠিক আছে। এটা ফুললি স্টিচের উপরে, ঠিক আছে? এগুলো ফ্যাব্রিক্স আপনি দুই চার পাঁচ বছর পরবেন, কোনো কিচ্ছু হবে না। এভাবে আপনি মনে করেন চারি দেওয়া ঘষবেন, মনে করেন একটা ভুসকা উঠবে না।
হুম হুম
আশা রাখি যে আপনারা ফাইভ ইয়ার্স পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো ফাইভ ইয়ার্স পড়তে পারবেন। এটা সম্বন্ধে আগে বলি, আপনারা যদি চান এটা সিঙ্গেল নিতে সিঙ্গেলও নিতে পারবেন, এটা যদি চান সেট নিতে সেটও নিতে পারবেন।
রাইট,
তো আপনি শুধু যদি সিঙ্গেল প্যান্ট নিতে চান শুধু সিঙ্গেল প্যান্টও নিতে পারবেন।
আচ্ছা,
তো আমি আপনার এটার সম্বন্ধে রেটটা বলে দিই, ঠিক আছে?
হুম
এটার মধ্যে আপনি ডিজাইন পাবেন, একটা হলো সিম্পল, যেরকম আমি আপনাকে দেখাই দিই, যেরকম আপনার এই যে এরকম একটা প্লেন পাবেন, ঠিক আছে?
হুম
এটা একটা ডিজাইন ছাড়া, হ্যাঁ, একটা রেগুলার অফিসিয়াল, আর একটা হলো পার্টি, ঠিক আছে?
আচ্ছা, মানে রেগুলার একটা, রেগুলার একটা হুম পার্টি, হ্যাঁ,
দুটোটা স্টাইলে পাবেন। এটা প্রায় ব্লেজারের প্রাইস পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, এই কোটির প্রাইস পড়বে আপনার বারোশো টাকা, প্যান্টের প্রাইস পড়বে বারোশো টাকা।
ওকে,
উইথ এটার সাথে আপনি একটা পকেট স্কোয়ার, একটা ব্রোঞ্জ, একটা টাই, এটা আপনারা টোটালি গিফটে পাবেন।
হুম হুম হুম
এবং শুধু একমাত্র আমার কাছে আসলেই, আর এটা সম্ভব শুধু একমাত্র আমার কাছেই, আমি আপনাকে মনে করেন এই সুযোগটা দিতে পারবো, ঠিক আছে?
হুম
আদার্স আপনি যে কোনো জায়গায় যাবেন, একটা স্যুট সর্বনিম্ন নিলেও আপনাকে মনে করেন ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা লাগবে।
ওকে। সো আপনার এটার প্রাইস কত পড়বে?
আমার এটা টোটাল প্রাইস আছে হলো আপনাকে হলো ছিচল্লিশশো পঞ্চাশ টাকা। রনি ভাইয়ের ভিডিও দেখে আসবেন, আপনার পঁয়তাল্লিশশো টাকা পড়বে আরো।
সো দেখেন চার হাজার পাঁচশো টাকা, হ্যাঁ,
তো এটার মধ্যে রনি ভাই আমি বলে দিই, এটার মধ্যে করলাম আপনি তিনটা জিনিস আপনি গিফটে পাবেন।
গিফট পাচ্ছেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা দেখেন, আমি অনেক অনেক জায়গায় ভিডিও করি, অনেক জায়গায় গেলে দেখবেন এইটা আপনার কাছে প্রাইস ধরবে, এইটার একটা প্রাইস ধরবে, একটা টাইয়ের প্রাইস ধরবে।
ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ, আপনারা দেখেন যদি টাইটা ধরেন, আমি একদম সর্বনিম্ন ধরলাম তিনশো টাকা, ব্রোঞ্জটা ধরলাম আমি তিনশো টাকা, রুমালটা ধরলাম দুইশো টাকা, প্রায় আটশো থেকে এক হাজার টাকার জিনিস কিন্তু আপনারা গিফটই পেয়ে যাচ্ছেন। হুম, তো আপনারা এখানে আসলে আপনারা বলেন যদি এক হাজার টাকার জিনিস গিফটই পেয়ে যান, তাহলে এটার প্রাইস পড়তেছে পঁয়ত্রিশশো টাকা। সো এবার আপনারা বুঝেন যে এইখানে কেন আসবেন।
ফ্যাব্রিক সম্বন্ধে কিছু যদি জানতে চান সেটাও আমি আপনাকে বলে দেবো। এগুলো ফ্যাব্রিক্স গুলো খুবই স্মুথ এবং খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল।
হুম
সেটা আপনি মনে করেন সরাসরি আপনি যদি মনে করেন শোরুমে না আসেন সেটা আপনি দেখতে পারবেন না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর সরাসরি শোরুমে আপনি আসতে হবে, যে কাপড়টা ধরে দেখে কোয়ালিটিফুল আপনারা সম্পূর্ণ জাস্টিফাই করে তারপরে আমার কাছ থেকে একটা প্রোডাক্ট নেবেন।
হুম ও আচ্ছা আচ্ছা,
সিম্পলের মধ্যে আছে, এটারও আপনি থ্রি পিস চাইলে থ্রি পিস নিতে পারবেন, টু পিস চাইলে টু পিসও নিতে পারবেন।
হ্যাঁ,
আর আপনি যদি মনে করেন যে আমি সিঙ্গেল blazer নিব, আপনি সিঙ্গেল ব্লেজারও নিতে পারবেন।
মানে আপনি কি এটার থেকেও সিঙ্গেল দিতে পারবেন, এটাও সিঙ্গেল দিতে পারবেন?
হ্যাঁ, এটাও সিঙ্গেল দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর শুধু অনলি আপনি এই যে এই তিনটা জিনিস যে গিফট পাবেন সেটা হলো আপনি মনে করেন যে পুরো সেট নিলেই আপনি এটা সম্ভব, ঠিক আছে?
হুম ওকে।
আর না হলে আপনি সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবেন, কোটি নিলে কোটি নিতে পারবেন, প্যান্ট নিলে প্যান্ট নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া এটার হ্যাঁ
তো প্যান্টগুলো আবার দেখেন, এগুলো খুবই ফ্লেক্সিবল। আমি নিজেও একটা পরছি, আপনি যেভাবে খুশি আমি হাত পা উঠায়া, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট স্টিচ এবং ফাইভ ইয়ার্স গ্যারান্টি, যে একটা প্রবলেম উঠবে না।
হুম এটা কি কাপড়টা কি স্টিচ? হ্যাঁ স্টিচ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটার প্রাইসও সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার না? হুম
আপনি blazer অনেকে বিক্রি করে, একটা মনে করেন কোয়ালিটি ফুল, এবং এই যে যে ভিতরে যে আপনি কাজ করাগুলো আছে, এই কাজ করাগুলো আপনি কোনো জায়গায় পাবেন না।
হুম হুম।
ঠিক আছে। তো একটা জিনিস দেখেন আমার ফিটিংসটা, রেডিমেড তো অনেকেই blazer বিক্রি করে ভাই, অনেকে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমাদের ফিটিংসগুলো দেখেন, আপনি যে কোনো ফিগারে ঢুকবে, আপনি শুকনা হইতে একেবারে মনে করেন যতবার স্বাস্থ্যবান হয় আপনি সবাই পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা।
একটা কালার দেখেন, ঠিক আছে, স্কাইয়ের মধ্যে খুবই জোস একটা কালার, ওয়েডিং এর কালার এবং অফিসিয়াল কালার, আপনারা দোনোটাই পড়তে পারবেন।
কালারটা চমৎকার, হ্যাঁ। হুম
সেটা হলো আপনি যদি এটা ছাড়া নেন তাহলে আপনি অফিসিয়াল চলে যাবে, আর যদি আপনি ওয়েডিং এর জন্য নেন তা আপনি এটা নিতে পারবেন। এগুলোর মধ্যে যদি চান আমি আপনি কিছু কাস্টমাইজ করে নিব, সেটাও সম্ভব।
হুম। মানে এখানে যে blazer এবার আপনি দুই হাজার চব্বিশে লঞ্চ করছেন শেষ দিকে, এগুলো সবই হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
হুম, চার হাজার পাঁচশো টাকা
আর প্রত্যেকটার সাথে এক হাজার টাকা সমমূল্যের গিফট আছে।
গিফট আছে। এটাও আপনার মনে করেন কাশ্মীরি ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সটা হলো কাশ্মীরি, হ্যাঁ খুবই জোস একটা ফ্যাব্রিক্স।
হুম হুম। আমি তো এই জন্য ফ্যাব্রিক্সটা জোস ভাই। হ্যাঁ।
এগুলো ভাই আপনি মনে করেন না হাত দিলে বোঝা যায় না, খুবই চমৎকার চমৎকার ফ্যাব্রিক্স ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো সম্পূর্ণ স্টিচ, ঠিক আছে, আপনি যেভাবে খুশি ইউজ করবেন এবং কি বলবো যে পাঁচ বছর চোখটা বন্ধ করে পড়বেন যে আপনার টাকাটা বিধাতা যাবে না।
আচ্ছা আচ্ছা। এখান তো আমরা party blazer গুলো দেখলাম, আপনাদের এবার সিঙ্গেল কিছু ব্লেজারের কালেকশন দেখান।
হুম জি, আপনার অবশ্যই অবশ্যই সামনে শীত আসতেছে, আপনার জিন্স গ্যাবার্ডিন সব জিনিসে পড়তে পারবেন।
অনেকে আছে ভাই সিঙ্গেল ব্লেজারের জন্য ওয়েট করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো কিছু দিয়ে পড়তে পারবে। হ্যাঁ।
তো প্রথম চান্সে আমি দেখাই, এটা হলো স্টুডেন্ট ভাইদের জন্য, ঠিক আছে, ব্ল্যাক এর উপরে খুবই চমৎকার একটা ফ্যাব্রিক স্টিচের মধ্যে, ঠিক আছে, ব্ল্যাক এর মধ্যে অনলি সিক্সটিন হান্ড্রেড, অনলি সিক্সটিন হান্ড্রেড, ষোলোশো।
হুম হুম হুম। ষোলোশো টাকা। ওকে,
আপনি ষোলোশো টাকা আপনি যেভাবে খুশি আপনি দেখে দলা মশলা করে আপনি ইউজ করবেন। এটা শুধু অনলি স্টুডেন্ট ভাইদের জন্য। এ একটা দেখেন চেকের উপরে, খুবই মারাত্মক ভাই, এটা আপনি কি বলবো, আপনি না দেখলে বুঝবেন না, খুবই সুন্দর একটা জিনিস।
এটা জোস ভাই, এটা জোস, এটা জোস। হুম হুম।
আমি একটু একটু ট্রায়াল করে দেখাই, অনেকে ভাববে মনে হয় আমি যে blazer গুলো পরি সেটা হলো বানানো, ঠিক না, এটা রেডিমেডের, ঠিক আছে।
হ্যাঁ
আমি আপনাকে একটু দেখাই দিই, দেখেন আপনি যেভাবে খুশি ইউজ করতে পারবেন। আপনার রেডিমেডে যে আপনার এত সুন্দর ফিটিংস হয় সেটা একমাত্র শীতলই সম্ভব। দেখেন আমি blazer টা যে পরছি, দেখেন,
দেখেন,
দেখছেন
এখান থেকে যে কোনো blazer নেবেন আপনাদের এরকম ফিটিং হবে।
আপনি এগুলো ফ্যাব্রিক্স গুলা মনে করেন আপনি যেভাবে মনে করেন হাতে দিবেন মনে হবে না যে আপনার শরীরে একটা blazer পরা আছে, খুবই চমৎকার। তো এটার প্রাইস আসবে অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হুম। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
আপনি যদি এটার প্যান্ট নেন তেরোশো টাকা, কোটি নেবেন তেরোশো টাকা, ঠিক আছে।
হুম। ওকে ওকে।
আপনি একটু সামনে সরাসরি দেখে নেন।
দেন ফ্যাব্রিক্সটা দেখেন, হ্যাঁ জোস জোস। আপনারা আসলে চাইলে এখন নিয়ে রাখতে পারেন ভাই এগুলো। হ্যাঁ, কারণ
তারপরে এই একটা দেখেন ইয়াং জেনারেশনের ব্ল্যাকের উপরে, এ ব্লু ব্ল্যাক স্টেপের মধ্যে
ব্লু ব্ল্যাক, এটা জোস, এটা জোস ভাই, এটা জোস,
ভাই অসাধারণ। এবার কাপড় আনছি ভাই, এটা কাপড় আনছি ভাই, মনে করেন এটা মাহাজনের মাথায় হাত, মাহাজনের মাথায় হাত।
এটা জোস ভাই। আচ্ছা আচ্ছা,
এবার আমি যে মনে করেন যা করছি এটা মাহাজনের উপর দিয়ে আমি টপকা দিয়ে আমি এই জিনিসগুলো করতেছি।
হুম হুম ওকে, শুধু পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো, শুধু পঁচিশশো টাকা।
আমি মনে করি এগুলো বেস্ট ভাই, পঁচিশশো টাকা হলে এগুলো বেস্ট, ভালো লাগছে।
এই যে ব্ল্যাক,
এটা জোস ভাই, এটাও জোস ভাই।
ওই ব্লুটার মধ্যেই আপনার এটা আর একটা ডিফারেন্ট কালার স্টেপের মধ্যে, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ, এটা ব্ল্যাক, এটা ভাই যে কোনো কিছু দেওয়া।
এগুলা জিন্স, গ্যাবার্ডিন, ফর্মাল, আপনি যে কোনো জিনিসের সাথে পরবেন, যে কোনো জিনিসের সাথে।
হুম হুম পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো, অনলি পঁচিশশো। প্যান্ট নেবেন তেরোশো, কোটি নেবেন তেরোশো।
হুম ওকে, তারপরে আমরা এইখানে কিছু আছে।
তারপরে এই একটা দেখেন, এই যে যেটা হলো এই blazer টা, ঠিক আছে, সিঙ্গেল নিতে চাই বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে দেখ, এই যে এটাই, এই blazer টা, হ্যাঁ, কেউ যদি সিঙ্গেল নিতে চায়। আচ্ছা ভাই, সিঙ্গেলের প্রাইসটা কত আসবে? এটা বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা
প্যান্ট নেবেন বারোশো, কোটি নেবেন বারোশো, ঠিক আছে।
ওকে, এগুলোকে সব সিঙ্গেল দেওয়া যাবে।
পুরো ফুল সেট নিলে আপনি একটা এই টাই, একটা রুমাল, একটা ব্রোঞ্জ গিফট পেয়ে যাবেন পুরো ফুল সেট নিলে।
হুম ওকে, ফুল সেট নিলে বাইশশো টাকা।
আর সিঙ্গেল নিলে অনলি বাইশশো।
ওকে, তারপর কি দেখবো?
এটারই আবার আরেকটা আছে অফিসিয়াল।
আচ্ছা, কেউ যদি অফিসিয়ালটা নেয়।
হুম, কেউ যদি অফিসিয়াল নেয় অফিসিয়ালি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, অনেকে আছেন যারা অফিসিয়াল নিতে চান, তারা এটা নিতে পারেন।
রনি ভাইয়ের ভিডিও দেখে আসবেন, আরো ডিসকাউন্ট। এই একটা দেখেন olive, light olive, ব্ল্যাক প্যান্দা পরবেন, খুবই জোস লাগবে, ঠিক আছে।
light olive, হ্যাঁ রাইট। হুম
এগুলার প্রাইস আসবে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ সিঙ্গেল blazer.
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম, আঠারোশো পঞ্চাশ টাকা। আর আপনি সেট নেবেন, আপনি মনে করেন প্যান্ট নিলে বারোশো, কোটি নিলে বারোশো।
ভাই আরো কিছু কালেকশন দেখান, কি কি আছে?
এই একটা দেখেন খুবই জোস কালার এবং তুফান ভাই, তুফান, পুরা তুফান।
এই কালারটা সুন্দর, হ্যাঁ। এগুলো কিন্তু ভাই আপনারা এই যে পুরো শীত ভরে, পুরো শীত ভরে নিবেন না ভাই, আপনারা এগুলি দেখ।
আপনি আসতেছে পনেরোশো, পনেরোশো।
পনেরোশো, দেখেন
আপনি এগুলা blazer এর মধ্যে আপনি একুশটা কালার পেয়ে যাবেন, একুশটা কালার পেয়ে যাবেন, শুধু অনলি পনেরোশো, শুধু অনলি পনেরোশো, ঠিক আছে।
একুশটা কালার শুধু পনেরোশো টাকা। আচ্ছা দেখেন,
ফ্যাব্রিক ধরেন, আবার ভাইবেন না ভাই টি শার্টের দামে আপনি blazer কিভাবে সম্ভব, এটা খোকন ভাইয়ের কাছেই সম্ভব।
আচ্ছা আচ্ছা
এই যে একটা দেখেন অলিভের মধ্যে শুধু পনেরোশো।
দেখেন এগুলো কিন্তু সব আনকমন blazer, আমরা কিন্তু এগুলো আগে কখনোই কালারগুলো দেখাইনি। আপনারা বুঝতে পারছেন যে এগুলো দুই হাজার চব্বিশের লেটেস্ট কালেকশন।
ভাই এগুলা মনে করেন খুবই ইউনিক কালার, আপনারা জিন্স, গ্যাবার্ডিন যে কোনো জিনিস যা পরবেন ওইটাতেই ভালো লাগবে।
হুম
এবং আশা রাখি যে ফিটিংস না হবে আমরা কাস্টমাইজ করে দেব, ঠিক আছে, শুধু পনেরোশো।
হুম আচ্ছা, শুধু পনেরোশো। দেখেন কালেকশন দেখেন, আপনারা শুধু কালেকশন দেখেন, আরো দেখেন ভাই কি আছে।
এই একটা দেখেন কেজিএফ, কেজিএফ কালার, ঠিক আছে, এটা হলো বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা এটাও জোস। আচ্ছা আচ্ছা, বাইশশো পঞ্চাশ টাকা।
প্যান্ট নেবেন বারোশো টাকা, কোটি নেবেন বারোশো টাকা।
ওকে, তারপর কি আছে ভাইয়া?
এই একটা দেখেন রয়্যাল ব্লু, খুবই জোস কালার এবং অফিসিয়াল পার্টি প্লাস সবকিছুর সাথে আপনি ইউজ করতে পারবেন।
রয়্যাল ব্লু, হ্যাঁ এইটা কিন্তু খুবই পপুলার। হ্যাঁ আচ্ছা, হুম
সিঙ্গেল নিলে সিঙ্গেলও পরতে পারবেন। আপনি কাপড়গুলা দেখেন ভাই, খুবই চমৎকার ফ্যাব্রিক্স,
ফ্যাব্রিক্সটা আসলে সুন্দর, নরম আছে, নরম, হ্যাঁ ফ্যাব্রিক্সটা নরম, হ্যাঁ
ঠিক আছে। এটাও আপনি বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে কি দেখবো?
এই একটা দেখেন
এই তো একটা চমৎকার blazer পার্পেলের মধ্যে।
পার্পেলের আকর্ষণীয় কালার ভাই, যে কোনো মানুষ পরবে, কালো হোক ফর্সা হোক, খুবই চমৎকার কালার, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটাও বাইশশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, আরো আমরা কিছু কালেকশন দেখি, তারপর কি দেখবো?
এই একটা স্কাই কালারের মধ্যে খুবই চমৎকার কালার।
স্কাইয়ের ভিতরে দেখেন, দেখেন আর প্রত্যেকটা কিন্তু আপনার দেখেন sheetal ব্র্যান্ডিং করা আছে।
হুম, এ হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হুম,
আপনি কি কি বললাম যে আপনি ইউটিউবে সার্চ দিবেন sheetal মুডিস, আপনি দেখতে পাবেন যে আপনার আমাদের কত প্রকারের কালেকশন এবং কি কি, ঠিক আছে। তো ইনশাল্লাহ আসবেন, যে ভালো কিছু পাবেন। যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা আপনাদের প্রোডাক্ট হাতে পৌঁছায় যাবে, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, শুধু অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। আর কি কালেকশন আছে?
ভাই কালেকশন দেখাইলে আমি সারা দিন দেখাইতে পারবো, ঠিক আছে।
সারাদিন দেখাইতে পারবেন, রাইট। আচ্ছা আচ্ছা,
তো আমি আপনার শর্টকাটের মধ্যে ভিডিওটা বেশি বড়ও করব না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা কালার দেখেন, ওইটারই স্টিচের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটার কালার হলো আপনি আপনি মিনিমাম আপনি ষোলোটা কালার পাবেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, এগুলো ধুইলে টুইলে নষ্ট হয়ে যাবে না তো আবার? এত?
ভাই দুইলে আপনি ইউজ করা জিনিস আমি রেখে দেব, আপনাকে গ্যারান্টি দিয়ে বলে দিলাম, আপনার কোনো রকম সমস্যা হবে সাথে সাথে চেঞ্জিং পাবেন।
আচ্ছা আচ্ছা
এই একটা দেখেন উলেন টাস্টের মধ্যে, স্টিচের এই উলেন টাস্ট, খুবই সফট কাপড়ের মধ্যে।
আচ্ছা, এইখান দেখেন, হুম, দেখেন সামনে কিন্তু শীত আসতেছে, আপনাদের কিন্তু এই কাপড়টা কিন্তু আপনারা প্রচুর খুঁজবেন তখন, আর তখন কিন্তু এটার প্রাইস বাইরে যাবে। এখন কত ভাই?
হুম, এখন বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
এখন কত? হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকা। তখন কিন্তু মিনিমাম পঁচিশশো টাকা হবে, আমি আগেই বলে দিলাম।
আরো বে মিনিমাম পঁচিশশো তিনের উপরে চলে যাবে ভাই।
হ্যাঁ
একটা প্যান্ট নিবেন পনেরোশো টাকা যাবে, একটা কোটি নিবেন পনেরোশো টাকা যাবে, অনেক রেট হয়ে যাবে। তা আমার কাছে আসলে অনলি সাড়ে চার হাজার টাকায় ফুল প্যাকেজ,
ওকে, আবার এক হাজার টাকার গিফট, কি চমৎকার।
এক হাজার টাকার গিফট।
আচ্ছা, তারপরে আমরা
তো ভাই আমি আপনাকে মনে করেন আরো দেখাইলে অনেক কালেকশন দেখাতে পারবো, তো আপনি একটু কালেকশন গুলো এভাবে দেখেন, প্রত্যেকটার মধ্যে মনে করেন আপনি আটটা দশটা করে কালার পাবেন, ঠিক আছে।
এই দেখেন এখানে কালার দেখেন, কালার গুলো দেখেন,
প্রত্যেকটার মধ্যে আপনি খুবই চমৎকার চমৎকার ফ্যাব্রিক্স ভাই, আপনি কি বললাম যে আমি যদি দেখাই দেখায় শেষ করতে পারবো না, আপনি লুকিং গুলা দেখেন, ঠিক আছে।
হুম, দেখছেন কত চমৎকার চমৎকার blazer.
তো স্টুডেন্ট ভাইদের জন্য বলি আবার একটা কথা, ঠিক আছে, আপনারা নির্দ্বিধায় আসবেন, অ্যাশ কালার পাবেন, ব্ল্যাক পাবেন। একটা মানুষের একটা স্যুট মনে করেন অ্যাশ ব্ল্যাক আপনি এই ধরনের থাকে, বাট তারপরে যদি আপনারা আসেন ইনশাল্লাহ আশা রাখি খুবই ডিসকাউন্ট প্রাইসে পাবেন এবং খুব ভালো কোয়ালিটি পাবেন।
হুম হুম
আর এখন বর্তমানে যেরকম আপনার ভাইবাদের জন্য মনে করেন ব্ল্যাক চলতেছে, ঠিক আছে, তো একটা স্টুডেন্টের বাজেট খুব চিপ রেটে থাকে, আপনি সাড়ে তিন হাজার টাকার মধ্যে একটা স্যুট পেয়ে যাবেন।
হুম হুম
আপনি ব্ল্যাকের মধ্যে যে কোনো ফ্যাব্রিক্স চাবেন আমার কাছে পাবেন অনলি সাড়ে তিন হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ।
ওকে,
এটা একমাত্র স্টুডেন্ট ভাইদের জন্যই, যারা মনে করেন ভাইবা, তারপরে আপনার জবের জন্য, এই যে সামনে শীত আসতেছে, আশা রাখি যে মনে করেন একটা চাকরিজীবীর মনে করেন এটা চিন্তা করে যে আমার দুইটা তিনটা blazer থাকলে আমার জন্য একটু সুবিধা হয়, আমার যে যাতায়াত করতে খুবই যে একটা ই হয় আর কি, কি বলে যে থাকলে আমার অফিসিয়ালি যে আমি পড়তে পারি, তাদের জন্য বলবো ইনশাল্লাহ আপনারা আসবেন, ইনশাল্লাহ খুবই চিপ রেটে পাবেন।
সুবিধা হয়। হুম হুম হুম।
এবং আমি যাই বলছি রেটে, এবং খুবই মনে করেন অনেস্টলি বলছি যে ওই যে আমরা ধোকাবাজি করে ব্যবসা করি এরকম কোনো কিছু নয়, একমাত্র এটা শীতলেই সম্ভব। আমাদের স্ক্রিনে দেওয়া কিছু নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে তারপরে আপনারা আসবেন ইনশাল্লাহ। আশা রাখি আপনাদের কিছু ভালো প্রোডাক্ট দিতে পারবো এবং আশা রাখি আপনার চৌষট্টি জেলায় আপনার হোম ডেলিভারি আমরা দিতে পারবো, ঠিক আছে? তো ভিডিওটা আর বড় করলাম না। আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ আশা রাখি আপনারা আসবেন এবং হ্যাপি হবেন।